জিনদের অভ্যাস হলো 24 ঘন্টায় দুইটা রূপ ধারণ করে, হয় সে সাপ রূপ ধারণ করবে, নয় কালো বিড়ালের রূপ ধারণ করবে। এই জন্য যদি আপনারা রাত্রেবেলায় কারো বিড়াল দেখেন, আপনারা আঘাত করবেন না। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ আলেমে দ্বীন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী গভীর রজনীতে কোরআন তেলাওয়াত করতেছেন। উনি সূরাতুল ইয়াসিন পড়তেছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী সূরাতুল ইয়াসিন পড়তেছেন, গভীর মনোযোগের সহিত পড়তেছেন, সুমধুর কণ্ঠের স্বর দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন যে সুর দিয়েছেন, লালিত কণ্ঠের ঝংকার দিয়ে সুমধুর সুরে কোরআন তেলাওয়াত করতেছেন। এমন সময় দুইটা জিন আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর বাড়ির উপর দিয়ে উড়ে যাচ্ছিলেন। যখনই আব্দুল হক মুহাদ্দিস দেহলভী সূরাতুল ইয়াসিনের ভিতরে টান দিয়েছেন, টান দিয়ে যখনই পড়তেছেন ইন্নামা তুনযিরু মানিত্তাবাআ যিকরা ওয়া খাশিয়ার রহমানা বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। সগল যখন সুন্দর করে টান দিয়েছেন, সূরাতুল ইয়াসিন যতই টান দেয়, মুহাদ্দিস আব্দুল হক মুহাদ্দিস যখনই টান দিচ্ছে, সঙ্গে সঙ্গে জিনদের কলিজার ভিতরে আঘাত লাগতেছে। উড়ন্ত অবস্থায় থেকে তারা নেমে পড়েছে। কোরআন তেলাওয়াত শুনতে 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 এক সময় সাপে পরিণত হয়ে গেছে, সর্পের রূপ ধারণ করেছে। কারণ জিনদের অভ্যাস হলো 24 ঘন্টায় দুইটা রূপ ধারণ করে, হয় সে সাপ রূপ ধারণ করবে, নয় কালো বিড়ালের রূপ ধারণ করবে। এই জন্য যদি আপনারা রাত্রেবেলায় কারো বিড়াল দেখেন, আপনারা আঘাত করবেন না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আপনারা পড়তে থাকবেন, পড়তে থাকবেন। যদি আপনারা না পড়েন আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। যদি আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন, আপনাকে বিপদ থেকে যিনি বাঁচা দিবেন তিনি কে? সর্পের রূপ ধারণ করে ওরা 24 ঘন্টায় সর্পরূপ ধারণ করে। 24 ঘন্টার ভিতরে যে কোনো একবার হয় বিড়ালের রূপ ধারণ করবে, না হয় সাপের রূপ ধারণ করবে। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী যখন কোরআন তেলাওয়াত করতেছিলেন, সূরাতুল ইয়াসিন মধুর টান যখন দিয়েছে, তারা আর থাকতে পারেন না, তারা সাপের রূপ ধারণ করেছে। আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর কোরআন তেলাওয়াতটা শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পর লক্ষ্য করে দেখেন দুইটা সাপ আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর ডেন পাশে দাঁড়িয়ে আছে।
ফানা তুলে দাঁড়িয়ে আছে। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী এইবার বুঝতে পারলেন এটা হয় সাপ নয় তো বা জিন। এই জন্য আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলতেছেন, এইবার ওই সাপদের দিকে লক্ষ্য রেখে বলছে, তোমরা সাপ হলে থাকো, জিন হলে ভাগো। এই জন্য আপনাদের সামনে যদি আগে সাপ পান রাত্রেবেলা কিংবা যে কোনো সময় বিষধর বা মারাত্মক মনে হয়, তাহলে আপনারা তাদের দিকে লক্ষ্য রেখে বলবেন যে সাপ হলে থাকো আর জিন হলে ভাগো। এই কথাটা বলবেন। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী যখন বলছেন সাপ হলে থাকো, জিন হলে ভাগো, এই কথা বলার সঙ্গে সঙ্গে কোনো সারা শব্দ নাই। একবার বলেছেন, দুইবার বলেছেন, তিনবার বলেছেন, কিন্তু দুইটা সাপ নড়েও না চড়ে না। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বুঝতে পেরেছে আমি একজন মুহাদ্দিস মানুষ, যদি জিন হতো তাহলে এই দুইটা সাপ দূরে চলে যেত, কিন্তু এরা জিন না, এরা হলো সাপ। সাপ মনে করে ঘরের ভিতর থেকে বাইর হয়ে যে ব্যাত নিয়ে এসে দুইটা সাপকে মেরে হত্যা করে ফেলেছে। কিন্তু ওরা তো সাপ না, ওরা হলো জিন। এইদিকে জিনের বাবা মা ওই দুইটা জিনকে খোঁজা শুরু করে দিয়েছে, চারিদিকে খোঁজে পায় না, পায় না, পায় না। এক সময় সংবাদ হয়ে গেল আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর ঘরের ভিতরে ওই দুইটা সন্তান আছে, তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আব্দুল জিন দুইটার বাবা মা চলে আসলেন। আসার পর দেখলেন আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর ঘরের ভিতরে দুইটা সন্তান মৃত অবস্থায়, সাপ অবস্থায় পড়ে আছে। এইবার আব্দুল হক মুহাদ্দিস দেহলভীকে সহ গ্রেপ্তার করে দুইটা সন্তানকে নিয়ে জিনদের দেশে চলে গেলেন। যাওয়ার পর বাদশার কাছে বিচার দিলেন, বাদশা আমার দুইটা সন্তান নিরপরাধ সন্তানটাকে হত্যা করেছে, এ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী এর বিচার চায়। কেননা কোরআনের বিচার হলো কোনো ব্যক্তি যদি হত্যা করে হত্যার বদলে হত্যা করা লাগবে। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তখন যখন এই কথাটা শুনেছে দু চোখ দিয়ে পানি পড়তেছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। আল্লাহ রাব্বুল আলামিন কুতিবা মানে লিখে দিয়েছে, একেবারে দলিল করে দিয়েছে। আল্লাহ বলছেন হত্যার বদলে হত্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস, মানুষ আর জিনকে আমি রব্বুল ইজ্জত সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ইবাদত করার জন্য আমার। তাহলে বলুন তো আমরা ইবাদত করব কার? মানুষ আর জিনকে সৃষ্টি করেছেন আল্লাহ তার দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য। তাহলে মসজিদে গোলামি হবে কার? মাদ্রাসায় গোলামি হবে কার? ময়দানে গোলামি হবে কার? এমনকি রাজপথে যখন লিল্লাহ তাকবীরের স্লোগান দিয়ে ইসলামপন্থীরা ময়দানে বেরিয়ে আসবে, সেই সময় একমাত্র কেবলমাত্র গোলামি হবে কার?
আল্লাহ ডাক দিচ্ছে, গোলাম শোনো, আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল দিচ্ছি, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিনকে রব্বুল ইজ্জত ওয়াল জালাল সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তাহলে দুনিয়ার সর্বক্ষেত্রে ইবাদত করব কার? তাহলে এই ময়দানে এসেছি, এখানেও ইবাদত হবে কার? এই জন্য মুফাসসিরে কেরাম বলতেছেন, কোন ব্যক্তি যদি আল্লাহর কোরআনের তেলাওয়াত শোনার পরে ব্যক্তি যদি আল্লাহকে খুশি করার জন্য একবার আল্লাহ বলে ডাক দেয়, বিজ্ঞান আর ডক্টর প্রমাণ করে মানুষ সৃষ্টির পর রব্বুল ইজ্জত ওয়াল জালাল মানুষের হাড়ের ভিতরে 84টি জায়গায় আল্লাহ শব্দটি খোদাই করে লিখে দিয়েছে। একটা মানুষ জন্মের পরই তার হাড়ের ভিতরে গুরুত্বপূর্ণ একটা অর্গানের নাম হলো হাড়। এই হাড়ের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 84টি জায়গায় আল্লাহ শব্দটি লিখে দিয়েছে। বান্দা যখন কোরআন তেলাওয়াতের পরে একবার আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ যত খালেক, আল্লাহ যত মালিক, আল্লাহ যত নিয়ামা আজরুল আমিলিনের মালিক, আল্লাহ প্রতিদান দিতে ভালোবাসে। বান্দা যখন কোরআন তেলাওয়াতের পরে একবার আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ খুশি হয়ে ওই ব্যক্তিকে 4 মিনিটের জন্য হার্টের বেমার থেকে আমার আল্লাহ নিরাপত্তা দিয়ে দেয়। শুধু তাই নয়, একটা মানুষের জীবন পরিচালনা করার জন্য রক্তের প্রয়োজন আছে না নাই? একটা শরীরের ভিতরে মানুষের রক্তের প্রয়োজন হয়। একটা মানুষের শরীরের ভিতরে 5 থেকে 6 লিটার রক্তের প্রয়োজন হয়। 5 থেকে 6 লিটার রক্ত পরিচালনা করার জন্য এই 3.5 হাত বডির ভিতরে কিছু তারের প্রয়োজন হয়। বিজ্ঞান আর ডক্টর প্রমাণ করে এই 5 থেকে 6.5 লিটার রক্ত, 5 থেকে 6 লিটার রক্ত 3.5 হাত বডির ভিতরে পরিচালনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের যে তারের প্রয়োজন হয়েছে, মানুষের শরীরের ভিতরে যে তারের প্রয়োজন হয়েছে, ওই তারের লম্বাটা 1-2 কিলোমিটার নয়, বরং 3.5 হাত বডির ভিতরে রক্ত পরিচালনা করার জন্য যে তার আল্লাহ পাক দিয়েছেন, ওই তারের লম্বাটা হলো 97,000 কিলোমিটার। এই নিয়ামত যিনি দিয়েছেন তিনি কে? তাহলে প্রশংসা হবে কার? আল্লাহ বলছে, গেলাম যদি আমার প্রশংসা করো, ওই প্রশংসা সূচক শব্দ দিয়েছি সূরাতুল ফাতিহার ভিতরে। সূরাতুল ফাতিহা হলো একটা সূরা, একটা সূরার ভিতরে আয়াত দিয়েছি 60টি, আসমানের সংখ্যা হলো 60টি, জমিনের সংখ্যা হলো 60টি, জাহান্নাম হলো একটি, জাহান্নামের দরজা হলো 60টি। ও বান্দা শোনো, যখন তুমি একবার প্রশংসা করো, সাত আসমানের ভিতরে আর সাত জমিনের ভিতরে যত রহমত আর বরকত আমি আল্লাহ পাক দিয়ে দিয়েছি, বান্দা ঘোষণা আমার প্রশংসা করার সঙ্গে সঙ্গে সাত আসমান আর জমিনের ভিতরে সকল বরকত যে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে তার জন্য আমি আল্লাহ বরাদ্দ করে দে। এই জন্য জবান করে বলছি আলহামদুলিল্লাহ। আজকে কোরআন যারা শুনতে এসেছেন তারা খুশি না বেজার? আল্লাহর কোরআন যারা শুনতে এসেছেন তারা হলো সৌভাগ্যবান। কারণ আল্লাহর কোরআন যারা শুনতে এসেছে তাদের জীবনটা আল্লাহর রাহে পর্যন্ত দেওয়ার পর কোরআনের কথাগুলো শ্রবণ করেছে। আল্লাহ পাক বলেন, কোরআনের কথাগুলো শ্রবণ করে যারা, শ্রবণ করে কোরআন ভিত্তিক জীবন গঠন করে যারা, ওয়া হুদা ওয়া রহমা, হেদায়েত পায় তারা, ওয়া হুদা ওয়া রহমা, হেদায়েত আর রহমত পায় তারা, হেদায়েত আর রহমত পায় যারা, ওয়া বুশরা লিল মুসলিমিন, বাশশারা ইউবাশশিরু তাবশীরান ফাওয়া মুবাশশিরুন। ওই ইমানদারদের, মুসলমানদের ইমানদারদেরকে জানায় দাও, হেদায়েত আর রহমত পায় যারা, আমি আল্লাহ বললাম আল্লাহর জান্নাতের সুসংবাদ পায় তারা। তার মানে কোরআন শোনে যারা আল্লাহর জান্নাতের সুসংবাদ পায় তারা, কথা কার? আবার আল্লাহ পাক প্রমাণ দিচ্ছে 36 নম্বর সূরা 22 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইনের 11 নম্বর আয়াত। আল্লাহ সূরাতুল ইয়াসিনে বলছেন, ইন্নামা তুনযিরু মান ইত্তাবা'আ যিকরা ওয়া খাশিয়ার রহমানা বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন ইন্নামা তুনযিরু মান ইত্তাবা যিকর, আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল তোমাদেরকে জানায় দিচ্ছি, তোমরা যারা কোরআন শুনতে এসেছো, আল্লাহর কোরআন থেকে তোমরা সতর্ক হয়ে যারা তোমরা যারা কোরআন শুনতে এসেছো তাদেরকে আমি আল্লাহ পাক বলছি, তোমাদের জন্য সতর্ক বার্তা হলো কোরআনের উপদেশ তোমরা যারা গ্রহণ করতে এসেছো, যখন তোমরা কোরআনের কথাগুলো তোমরা গ্রহণ করবা, কোরআনের উপদেশ যখন তোমরা গ্রহণ করবা, না দেখে আল্লাহকে ভয় করবা। যদি না দেখে আল্লাহকে ভয় করে কোরআনের কথাগুলো শ্রবণ করে মানার নিয়তে জায়গার ভিতরে বসে যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দুইটা পুরস্কার দেয়। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন অতীত জীবনের গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দেয়। আর দুই নম্বর হলো আজরন কারিমা, সম্মানজনক একটা পুরস্কার দেয়। মুফাসসির বলেন এই সম্মানজনক পুরস্কার হলো আল্লাহর জান্নাতের পুরস্কার। তার মানে আল্লাহর কোরআন শ্রবণ করে যারা, আল্লাহর জান্নাতের সুসংবাদ পায় তারা।
আর এই কোরআন শুনতে গিয়ে শুধু মানুষ নয়, কত ব্যক্তিগুলো জীবন দিয়েছে। কোরআন শুনতে গিয়ে, কোরআন বুঝতে গিয়ে, কোরআনের আন্দোলন করতে গিয়ে এবং কোরআনের সমাজ বিনির্মাণে এমন কোন ব্যক্তি নাই যারা ইমানদার দাবি করেছে তারা জেল জুলুম নির্যাতনের শিকার হয় নাই, ঠিক কিনা?